প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাঝরাতের গুলশান, আলোকিত সড়কের ফাঁকে ফাঁকে গভীর নির্জনতা। হঠাৎ একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। উচ্চবিত্ত পরিবারের এক তরুণী রাস্তায় দাঁড়িয়ে চূড়ান্ত পর্যায়ের খিস্তি খেউড় করছে। তার কণ্ঠে অশ্লীলতা আর অসংলগ্ন ইংরেজি মিশ্রণ। ভিডিওটি দেখে অনেকে আক্ষেপ করে লিখছে, এই শহরে এই অবস্থা, এজন্যই গ্রাম ভালো। একসময় আমিও এরকম ভাবতাম, মনে করতাম শহর মানে পচন, গ্রাম মানে স্বর্গের টুকরো। কিন্তু এখন আর তা মনে হয় না। এখনকার অভিজ্ঞতা বলছে, প্রকৃতি যত সুন্দরী হোক না কেন, গ্রামের মানুষের সরলতার মোড়কের ভেতরে এক ধরনের অদ্ভুত নিষ্ঠুরতা লুকিয়ে আছে, যা শহরের মানুষের মাঝেও এত প্রকট নয়। বিগত কয়েক বছর টানা গ্রামে গেছি। চাষের মাঠ, মাটির গন্ধ, শীতের সকালে খেজুরের রস, সবই আপন ছিল। কিন্তু এখন চার মাস পেরিয়ে গেছে। আব্বা আম্মার মুখ দেখতে মন চাইলেও গ্রামে যায়নি। ঈদেও যাব কিনা এখনও সিদ্ধান্ত নেই, কারণ গ্রামে গেলে সেই পুরনো যন্ত্রণার পুনরাবৃত্তি হয়। গ্রামের কিছু লোক ছুটে আসে, হাসি মুখে নয়, কৌতূহলের বিশদ দৃষ্টি নিয়ে। প্রথমেই প্রশ্ন, কেমন আয় রোজগার, এরপর বেতন কত, অথবা কত টাকা বাপ মাকে দাও। পুরনো প্রশ্নের জের শেষ হয়নি, এখন যোগ হয়েছে নতুন জিজ্ঞাসা, তোমার টাকাটা হালাল তো? আমি উত্তর না দিলেও থেমে থাকে না তারা। আমার অনুপস্থিতিতে বাবা মাকে প্রশ্নবাণে জর্জরিত করে, বিব্রত করে, কথায় কথায় সন্দেহের ছায়া ফেলে, যেন একজন শহরের মানুষ মানেই সন্দেহের পাত্র, এক ধরনের অপরাধী। এই শহরেও কৌতূহলী মানুষ আছে, সন্দেহ নেই, কিন্তু শহরের কৌতূহলটা কিছুটা শালীন, কিছুটা দূরত্ব বজায় রেখে। তারা ব্যক্তিগত গণ্ডির ভেতর হুট করে ঢুকে পড়ে না। শহুরে জীবন তার প্রলোভতার ভেতরেও কিছুটা সহনশীলতা শিখিয়েছে মানুষকে। অপরের ব্যক্তিগত জীবন নিয়ে অতটা মাথা ঘামায় না। কিন্তু গ্রামের জীবন, যেখানে মাটি, নদী আর বাতাস এতটা খাঁটি, মানুষের মনটা সেখানে কতটা খাঁটি সেটা ভেবে আজকাল সন্দেহ হয়। আমি মনে প্রাণে গ্রামের মানুষ। শহরের ভিড়ে নিজেকে আজও এক ধরনের উদ্বাস্তু মনে হয়। ব্যস্ত রাস্তায় হেঁটে চলেও মনে হয় আমি গ্রামের মাঠের বাতাস খুঁজছি। কিন্তু তবুও সত্যি বলি, গ্রামের মানুষের অতিরিক্ত কৌতূহল, অকারণ সন্দেহ আর অপরের জীবনে অনধিকার চর্চা আমাকে বিষিয়ে তুলেছে। কেউ হয়তো বলবে, এ তো সামান্য ব্যাপার। হ্যাঁ, হয়তো সামান্যই, কিন্তু এই সামান্যগুলোই ধীরে ধীরে বিষাক্ত হয়ে ওঠে। এতটাই যে ঈদের মতো আনন্দের সময়েও গ্রামে ফেরার কথা ভাবতে গেলে বুকের ভেতরে অজানা একটা চাপা অস্বস্তি তৈরি হয়, যেটা আর কোনোভাবেই অস্বীকার করা যায় না। এখন যদি কেউ জিজ্ঞাসা করে শহর ভালো নাকি গ্রাম, আমি নিরপেক্ষ উত্তর দেব, প্রকৃতি গ্রামে সুন্দর, মানুষের মন শহরে কিছুটা সহজ। আর মাঝখানে দাঁড়িয়ে আমি একজন, যার শেকড় মাটির ভেতরে, কিন্তু যার ডালে আজকাল শহরের বাতাস বয়ে যায়। একটা কথা ঠিক, ভালো মানুষ শহরেও আছে, গ্রামেও আছে। মন্দ মানুষ শহরেও আছে, গ্রামেও আছে। জায়গা নয়, আসলে মনটাই আসল। মন যদি ছোট হয়ে যায়, চাষের জমিও তখন ছোট মনে হবে। মন যদি বড় হয়, শহরের কংক্রিটের ফাঁকেও এক টুকরো আকাশ খুঁজে পাওয়া যায়।